বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা দেখতে পাচ্ছেন ঝিনাইদহ সদরের বিষয়খালী বেগবতী নদীর ব্রিজের কাজ পরিদর্শন করতে এসেছেন ঊর্ধ্বতন কর্মকর্তারা। আপনাদেরকে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের সাথে যারা নিয়মিত যুক্ত থাকেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সাথে থাকুন। ইতিমধ্যে পরিদর্শন শেষ হয়েছে। ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন এখানে। ঝিনাইদহ সদরের বিষয়খালী বেগবতী নদীর কাজগুলো, ব্রিজের যে কাজগুলো, সেগুলো পরিদর্শন করলেন। ভালো আছে। হ্যাঁ, ঊর্ধ্বতন কর্মকর্তারা ইতিমধ্যে পরিদর্শন শেষ হয়েছে, আলহামদুলিল্লাহ। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের সাথে যারা নিয়মিত যুক্ত থাকেন, সবাইকে জানাই আবার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দেশবাসী, এতবেলা পর্যন্ত আপনাদের সাথে আমরা ছিলাম। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের Dobir Ali নিউজে যারা যুক্ত ছিলেন, সবাইকে আবারও জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।